যারা ওয়াকারকে সমর্থন করছেন, নিজেরা নিজেদের পুটকিতে লুব্রিক্যান্ট লাগাইয়া গুয়া বেড়াবেন রাস্তায় গিয়া, শুয়ারের বাচ্চারা, যারা সত্য কাহিনীটাকে তুলে ধরতে পারছেন না। সালাউদ্দিন মিয়া, আপনি জানি কই আছিলেন? শিলংয়ে। আপনি শিলংয়ের একটা হোটেলে আছিলেন, মেঘালয়।
ম্যাপ আঁকিয়ে রেখে।
তো আপনি কি ওইখানে বসে বসে ভারতের এই প্রজেক্টটা কি আইকা রেখে আসছেন? আপনারা কি সবাই গুলিস্তানের মোদির পয়দা, গুজরাটের মোদির পয়দা, নাকি মোদির চোদ্দ গোষ্ঠী প্রভুপাদা আপনাদেরকে বাংলাদেশে জন্ম দিয়ে গিয়েছে আপনার বাবার অনুপস্থিতিতে? শিলংয়ে সালাউদ্দিন গত ছয় থেকে সাত বছর কি করেছে? ওকে, এই প্রসঙ্গটা আসবো, সালাউদ্দিনের এই প্রসঙ্গ। সালাউদ্দিন সম্পর্কে আমি ভালো একটা তথ্য আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। জেনারেল ওয়াকার যে করিডোরের বিরোধিতা করছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্কে বিষোদাগার করছে এবং বিএনপির সালাউদ্দিন নামক গোমূত্রখোর এবং গোবরখোর বলছে যে ডক্টর ইউনূস পদত্যাগ করতে চাইলে পদত্যাগ করবে, উনি চলে যেতে চাইলে তার অন্য একজন রিপ্লেসমেন্ট নিয়ে নেবে। আমি এটা বানিয়ে বলছি না, দেখেন এই গোবরখোর বলছে ডক্টর ইউনূস থাকতে না চাইলে বিকল্প বেছে নেবে। এটা কে বলছে? ওই ভারতীয় গোবরখোর সালাউদ্দিন আহমেদ। আমি তার সম্পর্কে আরো বিশদ আসতেছি, আমি একটার পর একটা আপনাদের সামনে আমি কথা বলে যাব। দর্শক বৃন্দ, আসল কাহিনী কি করিডোর সংক্রান্ত ব্যাপারে, আসলে সমস্যাটা কোন জায়গায় হয়েছে আমি ওখান থেকেই শুরু করি। আহ ওখান থেকে শুরু করব নাকি ওয়াকারের ভাষণ থেকে শুরু করব? দর্শক বৃন্দ, আগে আমি এই করিডোরের সাবজেক্টটাকে ক্লিয়ার করি, তারপরে আমি ওয়াকারের প্রসঙ্গে যাই, কারণ আজকে অনেক কথা আপনাদের সাথে বলতে হবে। এই কথাগুলো নিয়ে এর আগে কেউ কোনোদিন আলাপ আলোচনাও করে নাই, কথাবার্তাও বলে নাই, কিন্তু কথাবার্তাগুলো বলতে হবে, আপনাদেরকে জানতে হবে, কারণ আপনারা দেশের জনগণ, আপনারা সচেতন মহল, আপনারা নিজেদেরকে বিজ্ঞ দাবি করেন, রাজনীতিবিদ দাবি করেন, দেশপ্রেমিক দাবি করেন। সুতরাং আমি এগুলো সব বিশ্বাস করে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। ইন্ডিয়ান একটা প্রজেক্টের কথা, ইন্ডিয়ান একটা বিশাল প্রজেক্ট তারা হাতে নিয়েছে। আপনি যদি এখানে দেখেন এই প্রজেক্টটা, এখান থেকে দেখেন মূলত ইন্ডিয়া বাংলাদেশের ট্রানজিট চেয়েছে এবং এই ট্রানজিট গুলো তারা নিয়ে বাংলাদেশের কাছ থেকে কি ফায়দাগুলো নিচ্ছিল, কারণ তারা ক্যালকাটা থেকে রাষ্ট্রের এই প্রান্ত থেকে ওই প্রান্ত নিতে গেলে তাদেরকে বহু বাধার মুখোমুখি হতে হয়। এত বাধার মুখোমুখি হতে হয় তাদেরকে হয় বাংলাদেশকে দখল করতে হবে, নতুবা বাংলাদেশের সাথে যুদ্ধ করতে হবে, নতুবা বাংলাদেশে হাসিনা থাকতে হবে, নতুবা মির্জা ফখরুল এবং সালাউদ্দিনের মতো নেতাদের ক্ষমতায় থাকতে হবে। এটাই হচ্ছে আসল কথা। এখন এই যে প্রকল্পগুলো, যে প্রকল্পগুলো ইন্ডিয়া গত কয়েক বছর ধরে হাসিনার সাথে গত ষোলো বছর ধরে ভারত একের পর এক কাজ করেছে। কি কি কাজ করেছে ভারতের সাথে রোড ট্রানজিটের উপরে আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাবো, ওই আগে ম্যাপটা দেখালাম। এখন হাসিনা আমলে গত পনেরো বছরে হাসিনা ভারতের সাথে কি কি করেছে until she left his office on August fifth, এবং জেনারেল ওয়াকার তখনও সেনাবাহিনীর প্রধান ছিল। আমি চাচ্ছি এই ভিডিওটা আপনারা একটু দেখেন।
স্থলপথে ট্রানজিট সুবিধা পেতে দু হাজার দশ সালে বাংলাদেশের সঙ্গে একটি চুক্তি করে ভারত। আগের নৌ ট্রানজিটের সঙ্গে সড়ক পথ ব্যবহারের সুবিধা নিয়ে দু হাজার এগারো সালের অক্টোবরে আখাউড়া সীমান্ত পথে ভারতে পণ্য পরিবহন শুরু হয়। উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরায় পণ্য পাঠানোর জন্য বাংলাদেশ তাদের নদীপথ ও আশুগঞ্জ বন্দর ভারতকে ব্যবহার করতে দিতে রাজি হওয়ায় এই ট্রানজিট সচল হয়েছিল। কলকাতা থেকে আশুগঞ্জ পর্যন্ত নৌপথে এসে সেখান থেকে সড়ক পথে আখাউড়া হয়ে আগরতলা পর্যন্ত পরিবহনের ব্যবস্থা করা হয়।
দর্শকবৃন্দ, আজকে ওয়াকারুজ্জামান এবং বাংলাদেশের আর্মিপন্থী এবং ভারতপন্থী কুমিররা যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের করিডোর নিয়ে যেভাবে লাফালাফি করছে, তারা তো এই জিনিসগুলো দেখেছিল, দেখেছে না? ওকে, আবার এরপরে আসেন, আরো একটা বিষয় আসেন।
বর্তমানে পাঁচটি রুটে বাংলাদেশ ভারত ট্রেন চলাচল করে। এর মধ্যে তিনটি যাত্রীবাহী ইন্টারচেঞ্জ, বাকি দুটি পণ্যবাহী। বর্তমান পদ্ধতিতে ট্রেন সীমান্তে আসার পর বাংলাদেশি ইঞ্জিনে বাংলাদেশের অভ্যন্তরে আসে, এরপর বাংলাদেশি চালক তা চালিয়ে আনেন। ফেরার সময়ও একই রকম পদ্ধতি অনুসরণ করা হয়। বাংলাদেশের প্রধানমন্ত্রীর সাম্প্রতিক সফরে রাজশাহী থেকে পশ্চিমবঙ্গের কলকাতা রুটে ট্রেন চালু করতে দুই দেশের মধ্যে সমঝোতা স্মারক সই হয়। এই সফরে দুই দেশ রেল ট্রানজিট চালুর ব্যাপারে সম্মত হয়। এতে আর আগের মতো ইঞ্জিন বা চালক পরিবর্তনের প্রয়োজন থাকবে না। বাংলাদেশের গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ভারত এর আগে প্রস্তাব দিয়েছিল পরীক্ষামূলক যাত্রার পণ্যশূন্য রেলগাড়ি ভারতের গেদে থেকে বাংলাদেশের চুয়াডাঙ্গার দর্শনায় আসবে। সেখান থেকে পাবনার ঈশ্বরদী, নাটোরের আব্দুলপুর, দিনাজপুরের পার্বতীপুর, নীলফামারী সীমান্তবর্তী চিলাহাটি স্টেশন হয়ে ভারতের পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার হলদিবাড়ি স্টেশনে যাবে। তবে দেশটির নতুন প্রস্তাব অনুযায়ী ট্রেনটি হলদিবাড়ি থেকে যাবে ভুটান সীমান্তবর্তী ডালগাঁও স্টেশন পর্যন্ত। এখানে উল্লেখ করা যেতে পারে, নেপাল ও ভুটান যথাক্রমে উনিশশো ছিয়াত্তর ও উনিশশো চুরাশি সালে বাংলাদেশের সাথে ট্রানজিট চুক্তি করেছিল, কিন্তু ভারতের ভূখণ্ড ব্যবহার করে বাংলাদেশের মালবাহী গাড়ি চলাচল করতে না পারায় সেটি খুব একটা কার্যকর হয়নি। ভারতের ভূমি ব্যবহার করে বাংলাদেশকে ট্রানজিট সুবিধা দেওয়ার বিষয়টি এর আগে আলোচনায় এলেও চূড়ান্ত হয়নি এখনো পর্যন্ত।
দর্শকবৃন্দ, রোড ট্রানজিট গেল, রেল ট্রানজিট গেল। এই সময় বাংলাদেশের মির্জা ফাক, গোরখোদক Abbas, general Waker, general Aziz, general Shafi, Hasina মাগি, রেহানা মাগি, আর্মির ইউনিফর্ম পরা জেনারেল মুজিব এবং বর্তমানে ভারতের গোবর খোদক সালাউদ্দিন, কেউ কি টু শব্দ করেছে? টু শব্দ করেনি। কেন করেনি? কারণ এই চুক্তিগুলো ভারতের সাথে। আজকে যারা বলছে নো করিডোর, আমি তাদের চোখের দিকে তাকিয়ে বলছি, আপনাদেরকে কি আপনার এক বাবা জন্ম দিয়েছে না পঁচিশ বাবা আকাটা বাবারা আপনার মায়ের সাথে ধর্ষণ করে আপনাদেরকে পয়দা করেছে? কোথায় ছিলেন আপনারা? তখন কথা বলেন না, এখন কেন কথা বলছেন? শুয়ারের বাচ্চারা। আসুন এবার আর একটা জিনিস দেখেন।
দু হাজার আঠারো সালে দুদেশের মধ্যে আরেকটি চুক্তি স্বাক্ষরিত হয়, যার মাধ্যমে বাংলাদেশের চট্টগ্রাম ও মোংলা সমুদ্র বন্দর ব্যবহার করে সড়ক পথে উত্তর পূর্বের রাজ্যগুলোতে পণ্য পরিবহনের অনুমতি পায় ভারত। পণ্য আনা ও নেওয়ার জন্য বাংলাদেশ ও ভারতের চারটি স্থলবন্দর হয়ে ষোলোটি রুট নির্ধারণ করা হয়। এই প্রক্রিয়ায় ভারত থেকে সমুদ্রপথে আসা পণ্যের চালান খালাস হয় মোংলা এবং চট্টগ্রাম বন্দরে। এরপর সেসব পণ্য বাংলাদেশের সড়ক পথ ও যান ব্যবহার করে চারটি স্থলবন্দর হয়ে ভারতে যাচ্ছে।
একইভাবে ভারতের উত্তর পূর্বাঞ্চল থেকে আসা পণ্য সড়ক ও সমুদ্রপথ পাড়ি দিয়ে দেশটির আরেক অংশে নিয়ে যাওয়ার সুযোগও থাকছে। এই চারটি স্থলবন্দরের রুট হল সিলেটের তামাবিল ডাউকি ও শেওলা সুতারকান্দি, ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া আগরতলা এবং কুমিল্লার বিবির বাজার শ্রীমন্তপুর। এর আগে প্রায় ষোলোশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে এবং দীর্ঘ সময় ব্যয় করে ভারতের বিভিন্ন স্থান থেকে ত্রিপুরা ও মেঘালয়ে পণ্য যেত। সেটি এখন অল্প সময়ে বাংলাদেশের চট্টগ্রাম বা মোংলা বন্দর ব্যবহার করে ত্রিপুরা, আসাম ও মেঘালয় রাজ্যে পৌঁছে যাচ্ছে।
দর্শকবৃন্দ, এবার আপনাদেরকে আমি একটা কথা বলি। যখন আগস্টের পাঁচ তারিখে হাসিনা মাগি ক্ষমতা থেকে বিতাড়িত হলো, তার আগের থেকেই আপনাদের সবসময় আমি একটা বিষয় নিয়ে কথা বলি, স্রেফ আমি একটা বিষয় নিয়ে কথা বলি। দুই হাজার সতেরো সালের আটই এপ্রিল হাসিনা মাগি ভারতের সাথে একটা নিরাপত্তা এমওইউ স্বাক্ষর করেছিল। ওই এমওইউ স্বাক্ষরের সময় বাংলাদেশ কয়েকটা ব্যাপারে এগ্রি করেছে। ওই এগ্রিমেন্টের আওতায় বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে ভারতের সেন্ট্রাল কমান্ডের আওতায় নেওয়া হয়েছিল এবং সেই থেকে বাংলাদেশের সেনাবাহিনী ভারতের কাছে জবাবদিহি করে এবং বাংলাদেশের তথাকথিত মীরজাফর ওয়াকারুজ্জামান ওই দুই হাজার সতেরো সালের চুক্তিটাকে এখনো কোরআনের আয়াত মনে করে সে ওটা ইমপ্লিমেন্ট করছে। এখন হাসিনা তো চলে গেছে। হাসিনা যাওয়ার আগে ভারত একটা প্রকল্প হাতে নিয়েছে। প্রকল্পটা কি? বাংলাদেশের ভিতরে যেভাবে রাস্তা ব্যবহার করছে, পোর্ট ব্যবহার করছে অবৈধভাবে, বাংলাদেশ করিডোর দিচ্ছে, বাংলাদেশ রেল করিডোর দিচ্ছে, রোড করিডোর দিচ্ছে, ওয়াটার করিডোর দিচ্ছে, ল্যান্ড করিডোর দিচ্ছে, সব জায়গায় করিডোর দিচ্ছে। তখন তারা একটা বিশাল প্রজেক্ট হাতে নিল। কি প্রজেক্টটা হাতে নিল? এই প্রজেক্টটা হাতে নিল ভারতের একটা ঘাঁটি তৈরি করতে হবে মায়ানমার অঞ্চলের আরাকানে। ওখানে একটা ঘাঁটি তৈরি করতে হবে। কারণ কি? চায়নার সাথে কনফ্রন্টেশন করতে গেলে লজিস্টিকের ক্ষেত্রে ওখানে একটা ক্যান্টনমেন্ট, ওখানে একটা করিডোর, ওখানে ভারতীয় একটা বাহিনী থাকা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। কোন জায়গাটায় জানেন দর্শকবৃন্দ? শুনলে আকাশ থেকে পড়বেন। যেখানে আমাদের রোহিঙ্গা মুসলমান ভাই বোনদের বসবাস, যেখানে আমাদের রোহিঙ্গা ভাই বোনরা বসবাস করতো আরাকানে, রাখাইনে, ওই জায়গাটা ইন্ডিয়ার দরকার। মিয়ানমারের গভর্নমেন্টকে প্রতি বছর ছয় থেকে সাত বিলিয়ন ডলার ইন্ডিয়া দিয়েছে একটা কারণে, রাখাইন ওই অঞ্চলটাকে যে কোনো মূল্যে ওটা যেন খালি করা হয়। আওয়ামী লীগের আওয়ামী লীগের এক অ্যাটর্নি ছিল না ব্যারিস্টার তুরিন আফরোজ? তুরিন আফরোজ কথা মনে আছে? গুন্ডা পান্ডা দিয়ে তার মাকে ঘর থেকে তাড়াই দিয়ে ওইটা বসতি নিজেকে নিজে থাকছে। আরো আছে না? গাজায় দেখেন না মুসলমানদেরকে ইহুদিরা কিভাবে তাড়াইয়া এখন ইহুদিরা দখল করতেছে, দেখেন না? ঠিক একইভাবে ভারত মিয়ানমারের সেনাবাহিনীকে এবং বৌদ্ধ ভিক্ষুদের বিলিয়ন বিলিয়ন ডলার দিয়েছে রাখাইনটাকে রোহিঙ্গা মুক্ত করার জন্য। ওখানে রোহিঙ্গারা থাকলে ভারতের এই কার্যকর করা যাবে না। কারণ ওখানে যদি ভারতের একটা সেনানিবাস তৈরি না হয়, ওখানে যদি একটা ভারতের করিডোর তৈরি না হয়, তাহলে চীনের সাথে তারা এই বিশাল প্ল্যানে যুদ্ধে তারা যেতে পারবে না। অরুণাচল তারা যেভাবে লুজ করেছে, একের পর এক তারা লুজ করতে থাকবে। তাহলে কি রোহিঙ্গাদের সরা ওখান থেকে। পাশাপাশি ভারতের অন্য আরেকটা লাভ হবে, বাংলাদেশের উপর দিয়ে তাদের আর রেল রোড যাওয়ার দরকার নাই, বাস যাওয়ার দরকার নাই, সেনাবাহিনী মুভমেন্ট করার দরকার নাই। কারণ কেন দরকার নাই? তখন তারা এই রাস্তাটা তৈরি করে ফেলবে, যেই রাস্তাটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। তাকিয়ে দেখেন, এই হচ্ছে ক্যালকাটা, এবং এখান থেকে তারা পালেতোয়া এখানে হয়ে তারা আমাদের ওদের ল্যান্ড থেকে ধীরে ধীরে রাখাইনের মধ্যে গিয়ে এইখানে পর্যন্ত তারা পৌঁছে যাবে। ঠিক আছে, এখানে তারা পৌঁছে যাবে আইজল। তো এটার জন্য তারা একটা প্রজেক্ট, বিশাল একটা প্রজেক্ট হাতে নিয়েছে। এখন এই প্রজেক্টটা তারা কার্যকর কিভাবে করবে? এই প্রজেক্টটাকে কার্যকর করতে গেলে রোহিঙ্গাদের আর রাখাইনে পাঠানো যাবে না, রোহিঙ্গাদেরকে বাংলাদেশেই রাখতে হবে। আপনারা শুনলে অবাক হবেন, হাসিনা মাগি, রেহানা মাগি এবং বিএনপির এই মাগিদের বোঝানো হয়েছে, রোহিঙ্গারা যতদিন বাংলাদেশে আসে জাতিসংঘ তাদেরকে রিলিফ হত্যা দিতেই থাকবে, আর তোমরা বয়ে বয়ে খাবা। রোহিঙ্গাদের জন্য তোমাদেরকে যদি দশ টাকা দেয়, তোমরা নয় টাকা চুরি করবে, এক টাকা রোহিঙ্গাদের খাওয়াবা। এই ভারত তাদেরকে এটা বুঝাইছে, ভারত ওয়াকারকে এটা বুঝাইছে, ওয়াকারও বুঝছে, জেনারেল মুজিবও বুঝছে, ভারতের দালাল সালাউদ্দিনও বুঝছে, মির্জা ফাক বুঝছে, বিএনপির আব্দুল আউয়াল মিন্টু বুঝছে, আমির খসরু মাহমুদ বুঝছে, তাবিথ আউয়াল বুঝছে, সাদেক হোসেন খোকা বুঝছে, গোরখোদক আব্বাস বুঝছে, ইশরাক বুঝছে, জেনারেল ওয়াকার বুঝছে, জেনারেল আজিজ বুঝছে, জেনারেল শফি বুঝছে। রোহিঙ্গাদের আর ওখানে পাঠানো যাবে না। তাহলে রোহিঙ্গারা যদি বাংলাদেশে থেকে যায়, বাংলাদেশের লাভ কি? বাংলাদেশের লাভ এইটা, প্রতি বছর আল্লাহর রাস্তে জাতিসংঘ পয়সা দেবে আর আমরা তার নব্বই ভাগ চুরি করবো আর এক ভাগ রোহিঙ্গাদের খাবো। এটা হচ্ছে বাংলাদেশের আমাদের প্রফিট। আর ভারতের প্রফিট কি? ওই যে আমাদের রোহিঙ্গা ভাই বোনদের যে আশ্রয়স্থল রাখাই, ওখান থেকে তারা একটা করিডোর তৈরি করবে, তৈরি করে ওইখানে তারা সেনানিবাস বানাবে। সেনা শুধু সেনানিবাস বানাবে না, ওখানে তারা এয়ারপোর্ট তৈরি করবে, এয়ার ডিফেন্স তৈরি করবে, সবকিছু তৈরি করবে। এখন আপনারা বলবেন, জেকব ভাই আপনি এটা সম্পর্কে কোথায় পেলেন? এখন আপনাদেরকে আমি টোটাল জিনিসটা একটু ডেসক্রাইব করি, আপনারা একটু মনোযোগ দিয়ে শোনেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাত রাজ্যের, যা সেভেন সিস্টার্স হিসাবেও পরিচিত, সঙ্গে কলকাতার যোগাযোগের পথ রয়েছে দুটা, একটি চিকেন নেক, অন্যটি বাংলাদেশের ভূখণ্ড। উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর সঙ্গে কলকাতার সংযোগ গড়ে তুলতে বাংলাদেশের ভূখণ্ডকে পাশ কাটিয়ে সমুদ্রপথ ও মিয়ানমারের সড়কপথ ব্যবহার একটি নতুন করিডোর গড়ে তুলছে ভারত। এটি যুক্ত হবে শিলং থেকে শিলচর পর্যন্ত নির্মাণাধীন চার লেন বিশিষ্ট একটি মহাসড়ক। শিলং নামটা কি আপনাদের মনে পড়ে? দর্শকবৃন্দ, শিলং নামটা কি আপনাদের মনে পড়ে? আপনাদেরকে জিজ্ঞাসা করছি, সালাউদ্দিন মিয়া, আপনি জানি কই আছিলেন? শিলংয়ে। আপনি শিলংয়ের একটা হোটেলে আছিলেন, মেঘালয়।
ম্যাপ আঁকিয়ে রেখেছি।
তো আপনি কি ওইখানে বসে বসে ভারতের এই প্রজেক্টটা কি আইকা রেখে আসছেন? দর্শকবৃন্দ, এই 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 শুয়োরের বাচ্চা কই জানি ছিল? শিলংয়ে। কই ছিল? শিলং। এই কুত্তার বাচ্চা শিলংয়ের হোটেলে ইস আলমের পয়সা থাইকা ওইখানে বৈশা ভারতের এই চুক্তির উপরে কাজ করে আসছে, সুপারভিশনের দায়িত্ব নিয়ে আসছে। এই মাদার ফাকার শুয়োরের বাচ্চা খানকির পোলায় শিলং। অবাক হইতেছেন? অবাক হইেন না, শুনতে থাকেন। শিলং থেকে শিলচর পর্যন্ত নির্মাণাধীন চার লেন বিশিষ্ট একটি নতুন মহাসড়ক। The Indian এক্সপ্রেসের এক প্রতিবেদনে বলা হয়েছে যে ভারতের জাতীয় মহাসড়ক ও পরিকাঠামো উন্নয়ন corporation N H I D C L এর জ্যেষ্ঠ এক কর্মকর্তা, ভারতের জাতীয় মহাসড়ক ও পরিকাঠামো উন্নয়ন কর্পোরেশনের এক সিনিয়র কর্মকর্তা এই প্রজেক্টের কথা স্বীকার করেছে। কিন্তু ওই কর্মকর্তা তার নাম আর বলে নাই। বিকল্প পথের রূপরেখাও চূড়ান্ত হয়েছে এবং মিয়ানমারের সঙ্গে ইতিমধ্যে আলোচনা হয়েছে। কার সাথে আলোচনা হয়েছে আপনি কি জানেন? ভারত সরকার আরাকান আর্মি, রাখাইন বা চায়নার সাথে কথা বলে নাই। কাদের সাথে কথা বলছে? মিয়ানমারের মিলিটারি অফিসিয়াল, মিলিটারি হুন্তা এবং বৌদ্ধ যারা বাংলা ওই রাখাইনদের মারছে। আর কার সাথে কথা বলছে আপনারা শুনলে অবাক হবেন। ওখানে বলা আছে কার সাথে কথা বলছে, মীর জাফর ওয়াকারুজ্জামান। এই প্রজেক্টটার ব্যাপারে ওকে করাইছে ভারতের মুগরি সাপ্লাইকারী ওয়াকারুজ্জামানের সাথে তারা কথা বলেছে। বলছে হ্যাঁ এই প্রজেক্ট যে কোনো মূল্যে হতে হবে। কারণ কি, এই প্রজেক্টের ব্যাপারে হাসিনা মাগি দুই হাজার সতেরো সালে এগ্রি করছে এবং যখন এগ্রি করছে এই পোলা ওয়াকার ওখানে ছিল। বিকল্প পথের রূপরেখাও চূড়ান্ত হয়েছে, মিয়ানমারের সঙ্গে ইতিমধ্যে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন তারা। মিয়ানমারের সামরিক অথরিটি এবং বাংলাদেশের সেনাপ্রধানের সাথেও তারা কথা কথা বলেছে এই প্রজেক্ট নিয়ে। বাংলাদেশের সেনাপ্রধানের সাথেও তারা কথা বলেছে। এই খানকি পোলা কি বাংলাদেশের প্রেসিডেন্ট নাকি প্রধানমন্ত্রী? এই ওয়াকারুজ্জামান, এই শুয়োরের বাচ্চা, বেঈমান, মাদার ফাকার, প্রতারক, বিশ্বাসঘাতক, ও কি বাংলাদেশের প্রেসিডেন্ট? আর্মির জুনিয়র সিনিয়র অফিসার, তোমরা যারা আমার কথা শুনতেছো মনোযোগ দিয়ে শোনো। ভারতীয় ভারতের জাতীয় মহাসড়ক ও পরিকাঠামো উন্নয়ন কর্পোরেশনের সিনিয়র একজন কর্মকর্তা বলেছেন, মেঘালয়ের রাজধানী শিলং থেকে আসামের বরাক উপত্যকার প্রাণকেন্দ্র শিলচর পর্যন্ত প্রায় একশো সাতষট্টি কিলোমিটার দীর্ঘ একটি চার লেনের জাতীয় সড়ক নির্মাণের প্রস্তাব করেছে ভারত সরকার। ছয় নম্বর জাতীয় সড়ক প্রকল্পের এই রাস্তা যাবে মিয়ানমার সীমান্তের অদূরের পাঁচ গ্রাম পর্যন্ত। এই সড়ক নির্মাণের দায়িত্বে থাকবে N H I D C L.
এই সড়কের কর্ম বাস্তবায়নের ক্ষেত্রে বাংলাদেশের সামরিক বাহিনীর সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখছে। দর্শকবৃন্দ, ভারতের একটা corporation N H I D C L, তারা বাংলাদেশ গভর্নমেন্টের সাথে যোগাযোগ করে না, ডক্টর ইউনূসের সাথে যোগাযোগ করে না, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করে না, তারা যোগাযোগ করে জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে। জেনারেল ওয়াকারুজ্জামানের বাবা তো শুনছি খান বাহাদুর, ও কি মোদির বা ফুলহাতার কারো জন্মের নাকি? তার সাথে যোগাযোগ করবে সে কি বাংলাদেশের প্রেসিডেন্ট নাকি বাংলাদেশের প্রধানমন্ত্রী? দর্শকবৃন্দ, সাবজেক্টটা তো আমি একটু কনফিউজড হচ্ছি। এনএইচআই ডিসিএল বলছে তারা সার্বক্ষণিক যোগাযোগ রাখছে এই প্রজেক্ট নিয়ে জেনারেল ওয়াকারের সাথে। Who is General Waker? Okay, ওই কর্মকর্তা আরো জানান, এই বিকল্প পথে পথের সমুদ্র যোগাযোগ হবে কলকাতা থেকে মিয়ানমারের রাখাইন প্রদেশের সিত্তে বিমান পর্যন্ত, বিমানবন্দর পর্যন্ত। তাকায় দেখেন, আমি এই ম্যাপের কথা বলছি, এই সিত্তে বিমান, এই এইখানে এই যে সিত্তে বিমানবন্দর পর্যন্ত। দর্শকবৃন্দ, এই পর্যন্ত গেল। সিত্তের থেকে বঙ্গোপসাগর হয়ে মিয়ানমারের কালাদান নদী দিয়ে দেশটি পালেটায়া যাবে ওই জলপথে। পালেটায়া নামটা আমি কোথার জন্য দেখছি, আবার দেখি, হ্যাঁ আছে এই পর্যন্ত। ওকে, এরপরে সড়ক পথ মিজোরামের জরিনপুই পর্যন্ত যোগাযোগ স্থাপন করা হবে। পরবর্তী পর্যায়ে জরিনপুই থেকে লুংলেই হয়ে আইজল পর্যন্ত সংযুক্ত হবে সড়ক। প্রকল্পটি বাস্তবায়নের জন্য গত তিরিশ এপ্রিল গত তিরিশ এপ্রিল দুই হাজার পঁচিশ ভারতের কেন্দ্রীয় মন্ত্রিসভায় বাইশ হাজার আটশো চৌষট্টি কোটি রুপির বাজেট অনুমোদন করেছে। এর মধ্যে একশো চুয়াল্লিশ দশমিক আট কিলোমিটার মহাসড়ক পড়েছে মেঘালয় এবং বাইশ কিলোমিটার আসামে। বাংলাদেশকে এড়িয়ে সমুদ্র পথে সেভেন সিস্টার্সকে যুক্ত করতে ভারত সরকারের এই নতুন প্রকল্পের সিদ্ধান্তের কথা মিয়ানমার অথরিটি এবং বাংলাদেশের সামরিক বাহিনীর লোকজনদেরকে অবহিত করা হয়েছে। বাংলাদেশ সামরিক বাহিনীর লোকজনরা কি হাসিনা চলে যাওয়ার পরে বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল নাকি প্রেসিডেন্ট ছিল? আমরা তো জানি ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের দায়িত্ব পালন করছে। তো ভারতের একটা গভর্নমেন্টের এজেন্সি বলছে বাংলাদেশ আর্মির সাথে তারা সার্বক্ষণিক যোগাযোগ রাখছে, বাংলাদেশের আর্মি তাদের সাথে সব বিষয় নিয়ে আলাপ আলোচনা করছে, আর্মির সাথে তাদের সম্পর্ক খুবই ভালো। তাইলে আলাপ আলোচনা কি এইখানে? আলাপ আলোচনা কি এইখানে? আলাপ আলোচনা কি এইখানে? ওকে, এরপরে কি বলছে?
বাংলাদেশকে এড়িয়ে সমুদ্রপথে সেভেন সিস্টার্সকে যুক্ত করতে ভারত সরকারের এই নতুন নতুন প্রকল্পের সিদ্ধান্তের গভীরে গেলে চলে আসে কূটনৈতিক হিসাবের কথা। গত পাঁচই আগস্টে শেখ হাসিনা সরকারের ক্ষমতাচ্যুতি পরে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ভারতের সম্পর্ক বেশ শীতল হলেও সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে ভারতের সামরিক এবং বেসামরিক কর্তৃপক্ষের সাথে খুবই ভালো সম্পর্ক তারা মেনটেন করছে। ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদনে বলা হয়েছে, চলতি বছরের মার্চে বেইজিং এ এক বক্তব্যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন, উত্তর পূর্ব ভারত ভূমি বেষ্টিত এবং এই অঞ্চলটির জন্য সাগরের একমাত্র অভিভাবক হচ্ছে ঢাকা। তারপরেই এই নতুন প্রকল্পের রূপরেখা তৈরি হয়েছে বলে প্রকাশিত প্রতিবেদনের দাবি, যদিও এই প্রকল্প আজ থেকে নয় বছর আগে হাতে নেওয়া হয়েছিল। এনএইচআইডিসিএল এর কর্মকর্তারা জানিয়েছেন, এই প্রকল্প সফল হলে বাংলাদেশকে এড়িয়ে বিশাখাপত্তনম ও কলকাতা থেকে উত্তর পূর্বে পণ্য পরিবহন সহজ হবে। এরপর শিলং শিলচর করিডোর দিয়ে স্থলপথে বিতরণ সম্ভব হবে। এতে উত্তর পূর্বে অর্থনৈতিক কর্মকাণ্ড বাড়াবে। পাঁচই আগস্টের পর কূটনৈতিক সম্পর্ক ভাটা পড়ায় বাংলাদেশের সঙ্গে থাকা ভারতের প্রবেশ পথ বর্তমানে অচল। তাই উত্তর পূর্ব ভারতের এখন একমাত্র নির্ভরযোগ্য প্রবেশ পথ হলো চিকেনস নেক। আর এই কারণেই মিয়ানমারের সঙ্গে Kaladan multimodal transit port transit transport প্রকল্পের দিকে ঝুঁকেছে ভারত। দুই হাজার ত্রিশ সালের মধ্যে বাস্তবায়িত করার লক্ষ্য স্থির করা হয়েছে, যদিও তা পূরণ হবে কিনা তা নিয়ে সংশয় আছে। যেহেতু চায়না এবং বাংলাদেশের কর্তৃপক্ষ কাছ থেকে যদি সহযোগিতা না পায় তাইলে এই প্রকল্প বাস্তবায়ন হবে না। মায়ানমারে গৃহযুদ্ধের দিকে যদি যায়, বাংলাদেশ যদি এ ব্যাপারে কোঅপারেট না করে আর চায়না যদি এক্ষেত্রে শত্রু ভাবাপন্ন হয়, এই প্রজেক্ট হবে না। দর্শক বন্ধু, একটা একটা বিষয় আপনাদের জানার কথা। আপনাদেরকে আমি দেখিয়েছি হাসিনা শাসনামলে বাংলাদেশকে কতটা, ভারতকে কতটা করিডোর দিয়েছে, রেলপথ দিয়েছে, রাস্তাপথ দিয়েছে, সবকিছু দিয়েছে, ঠিক আছে, সবকিছু ছিল। তো আপনারা দেখেছেন এই করিডোর ভারতকে যখন রেল ট্রানজিট দিয়েছে, করিডোর দিয়েছে, রোড ট্রানজিট দিয়েছে, করিডোর দিয়েছে, স্থলপথ দিয়েছে, বন্দর দিয়েছে, সবকিছু দিয়েছে। বাংলাদেশের কতজন সালাউদ্দিন এটা নিয়ে কথা বলেছে? বাংলাদেশের কতজন সাংবাদিক আজিজ এটা নিয়ে কথা বলেছে? বাংলাদেশের সেনাপ্রধান মীরজাফর ওয়াকারুজ্জামান, আজিজ, শফি, মোস্তাফিজ, কতজন এটা নিয়ে কথা বলেছে? অথবা আপনারা কারা এটা নিয়ে কথা বলছেন যারা আজকে করিডোর নিয়ে এত মাথা ব্যথা দেখাচ্ছেন? করিডোর দিলে বাংলাদেশের সংবিধান চলে যাবে, সার্বভৌমত্ব চলে যাবে, যারা আপনারা একের পর এক আপনাদের জীবন বেরিয়ে যাচ্ছে, আসলে আপনারা কারা? দর্শকবৃন্দ, আমার সিম্পল একটা কথা, বাংলাদেশ একটা সার্বভৌম দেশ, ভারত কন্টিনিউয়াসলি আমাদের কাছ থেকে করিডোর নিয়েছে, তাহলে মাদারফাকার ওয়াকারুজ্জামান কেমনে বলে নো করিডোর? তুই তোর চোখের সামনে রেল করিডোর কেমনে হয়? Rail corridor.
ওয়াকার তোর সামনে কেমনে হয়েছে? এই শুয়ারের বাচ্চা, তুই ভারতের এই রাস্তা উন্নয়ন সংস্থা এদের সাথে তুই কথা বলিস কেন? তাইলে তুই এই করিডোরের ব্যাপারে তুই ভারতকে সহায়তা করতেছিস, তুই ভারতের সাথে তলে তলে এই কাজ করতেছিস, রোহিঙ্গারে রোহিঙ্গাদের যাতে প্রত্যাবর্তন করানো না হয়। ওয়াকার, তুই বাংলাদেশের গলা কাটতেছিস, রোহিঙ্গারা যাতে আর ফেরত না যায়, ওই জায়গাটা ভারতের দরকার। দর্শক বন্ধু, এর মধ্যে আমি আরো একটা কথা বলি, আপনাদেরকে আরো একটা কথা বলি, এই কথাটা আপনাদের জানা দরকার। যেটা জানা দরকার, যেটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, যে যে করিডোর নিয়ে তারা কথা বলছে, যে এই করিডোরটা হলে বাংলাদেশের সার্বভৌমত্ব থাকবে না, এখানে একটা মজার কথা আছে, যে মজার কথাটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। যে কথাটা শেয়ার করবো আপনারা অবাক হয়ে যাবেন, আপনারা বলবেন বলেন কি? হ্যাঁ, আপনাদের এটা জানার কথা, যারা করিডোর নিয়ে কথা বলে, যারা করিডোরের উপরে একেবারে পাগল হয়ে গেছে, এই করিডোর হইলে, করিডোর দিয়ে দিলে বাংলাদেশের অস্তিত্ব থাকবে না, করিডোরের অস্তিত্ব যদি না থাকে তাহলে আপনারা কোথায় যাবেন? এখন আপনাদেরকে আমি একটা কথা বলি, আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূস যে করিডোরের কথা বলছে, আপনারা কি জানেন এই করিডোরটা মিজোরাম সীমান্ত থেকে চন্দ্রঘোনা পর্যন্ত, রাঙ্গামাটি জেলা। এখন মজার কথা বলি, হাসিনা মাগি অলরেডি এই করিডোর দিয়ে দিয়েছিল। হাসিনা মাগি এই করিডোর ভারতকে অলরেডি দিয়ে দিয়েছে, রাঙ্গামাটি থেকে চন্দ্রঘোনা থেকে মিজোরাম পর্যন্ত। আপনারা যদি সোশ্যাল মিডিয়ায় এটাকে কাজ একটু খোঁজ করেন, সোশ্যাল মিডিয়ায় আপনারা কিভাবে খোঁজ করবেন আপনাদেরকে আমি বলি, বা হাসিনা মাগি এই করিডোর চন্দ্রঘোনা, রাঙ্গামাটি জেলার চন্দ্রঘোনা থেকে মিজোরাম পর্যন্ত এটা ওখানে দিয়ে দিয়েছে বাণিজ্যিক করিডোর হিসাবে। এবং হাসিনা মাগির অর্থাৎ আগস্ট মাসের পাঁচ তারিখ দুই হাজার চব্বিশ সালের মধ্যে চার ভাগের তিন ভাগ কাজ ইতিমধ্যে হয়ে গেছে। এই করিডোর তো হাসিনা মাগি দিছে। ওকে, এখন একটা মজার কথা, আপনারা আমার এই কথাটাকে ভেরিফাই করার জন্য সোশ্যাল মিডিয়ায় যাবেন, সেখান থেকে এই করিডোরের উপরে আপনারা দেখবেন, ইউটিউবে লিখবেন সীমান্ত সড়ক ফারুয়া, কি না সীমান্ত সড়ক ফারুয়া, সীমান্ত সড়ক ফারুয়া, এটা যদি দেন আপনাদের যে করিডোর নিয়ে এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্রুসিফাই করতেছে ওয়াকার, এই এই ওয়াকারের আত্মীয় অলরেডি এই করিডোর মিয়ানমার গভর্নমেন্টকে দিছিল, ইকে ভারতকে দিছিল, এবং তার চার ভাগের তিন ভাগ কাজ অলরেডি শেষ হয়ে গেছে। তাহলে এখন কেন বাধা? এখন কেন বাধা? ডক্টর মোহাম্মদ ইউনূস রোহিঙ্গাদের আমাদের দেশে রাখতে চান না। দর্শকবৃন্দ, মনোযোগ দিয়ে আমার কথাটা শুনেন। ডক্টর মোহাম্মদ ইউনূস রোহিঙ্গাদেরকে আমাদের দেশে রাখতে চান না, উনি ফিরায় দিতে চান তাদের রোহিঙ্গাদের বাপদাদার সম্পত্তি রাখাই নেই। এই রোহিঙ্গাদের যদি ওইখানে দেওয়া হয়, ভারতের হাজার হাজার কোটি টাকার এই প্রজেক্ট বন্ধ হয়ে যাবে।
এবং এ ব্যাপারে মায়ানমার কর্তৃপক্ষ একমত হয়েছে এবং বাংলাদেশের পক্ষ থেকে তথাকথিত সেনাবাহিনীর প্রধান মীরজাফর ওয়াকারুজ্জামান এগ্রি করেছে। আপনি বুঝেছেন? তাইলে ওয়াকার যদি জয়শঙ্কর, মোদি, দ্বিবেদী এদেরকে বলে দেয় হ্যাঁ হ্যাঁ আপনারা ওই প্রজেক্টটা করতে পারেন, তাইলে আপনি দেখছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ওয়াকারের মধ্যে কনফ্লিক্ট এখানে চলে আসবে না? আরো আছে কনফ্লিক্টটা কোনখানে? কনফ্লিক্টটা এখানে। ভারত যে কোনো মূল্যে এই প্রজেক্টটা চায় দুইটা কারণে। ভারত বাংলাদেশের উপরে তারা আর ওই জলবন্দর স্থলবন্দর, কারণ তারা জানে নব্বই পার্সেন্ট মুসলমানের এই দেশে তারা কন্টিনিউয়াসলি এইভাবে জায়গা দখল কইরা গাড়ি ভইরা সামরিক অস্ত্র নিতে পারবে না। এই জন্য তারা অন্য রাস্তা তৈরি করছে বাংলাদেশকে বাদ দিয়া সেভেন সিস্টার। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন চায়না গিয়ে সেভেন সিস্টার্স এর সাবজেক্টে কথা বলেছে, ভারত বলছে ও মাই গড, আমাদের একটা কাউন্টার প্রজেক্ট যদি আমরা না নেই ultimately we are going to lose Seven Sister. তারা কি করেছে? চতুরতার সাথে এই প্রজেক্টকে এক্সিকিউট করার জন্য খুব তাড়াতাড়ি বাজেট করেছে। জেনারেল ওয়াকারকে তারা পকেটে ঢুকিয়েছে, মায়ানমারের সামরিক অথরিটিকে তারা পকেটে ঢুকিয়েছে। এখন তারা প্রজেক্টে হাত দিবে এবং বলছে রোহিঙ্গাদেরকে রাখাইনে পাঠানো যাবে না। দর্শক বন্ধু, আপনারা কখনো শুনেছেন আওয়ামী লীগের কাছ থেকে রোহিঙ্গা প্রত্যাবর্তনের কোনো কাজ তারা হাতে নিয়েছে? নেয় না। কারণ কি জানেন? হাসিনা মাগি এবং আওয়ামী লীগ সরকারের প্রত্যেকটা লোক জানতো রোহিঙ্গাদেরকে আর ওখানে পাঠানো যাবে না। রোহিঙ্গাদেরকে যদি ওখানে রাখাইনে ফেরত দেওয়া হয়, ভারতের এই প্রজেক্ট কাজে লাগবে না। কারণ ভারতের ওইখানে রাখাইনে একটা বিমানবন্দর, একটা সামরিক ঘাঁটি, একটা সেনানিবাস, একটা ফাইটার প্লেন ওখানে থাকা তাদের জরুরি। Therefore they need a corridor. আর বাংলাদেশে যদি এখন মানবিক করিডোর ওইটার সাথে করে, ভারতের এই প্রজেক্টটা মাইর যাবে। ভারতের এই প্রজেক্ট যাতে মাইর না যায় এই জন্য ওয়াকার এখন বলছে হ্যাঁ নো করিডোর। এই মাগির পোলা ভারতের করিডোর দিয়ে ভারতকে লাভবান করানোর জন্য এই এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে অসম্মান করছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে বেয়াদবি করে কথা বলার সাহস পাচ্ছে এই মোদির বাচ্চা হারামজাদা ওয়াকার। তাহলে দর্শকবিন্দু কি দাঁড়ালো? ওয়াকার এবং ভারতের প্ল্যান এবং হাসিনা মাগির প্ল্যান, রোহিঙ্গাদেরকে রাখাইনে আর পাঠানো যাবে না। রাখাইনে যদি না পাঠানো হয় ওই জায়গায় ভারত সেনানিবাস স্থাপন করবে। ওই জায়গার মধ্যে থেকে ভারত একটা করিডোর, পার্মানেন্ট করিডোর স্থাপন করবে, যেটা থেকে তারা চায়নার সাথে মিলিটারি বিল্ড আপে ওখানে কম্পিট করার একটা লজিস্টিক সাপোর্ট তারা ওখান থেকে তৈরি করবে। এখন ভারতের এত বড় বিশাল প্রজেক্টে ওয়াকার সম্মতি দিয়েছে। দর্শকবৃন্দ, এখান থেকে আপনারা কি কেউ জিজ্ঞাসা করেন ওই প্রজেক্টে তুই কে সম্মতি দেওয়ার? যাই সাংবাদিকরা ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায়, শুয়ারের বাচ্চারা ইন্টারনেটে ওয়াকারকে সমর্থন করে, তোদের মাকেও কি ওই গুজরাট থেকে কেউ এসে এটা কইরা জন্ম দিছে?
ওয়াকারেরটা না হয় ইংরেজরা জন্ম দিয়া গেছে, এই জন্য খান বাহাদুর মারাইছে। তোদেরও কি একই অবস্থা? তোরা যে ওয়াকার নামায় বসিস, বিভিন্ন সাবজেক্ট নিয়ে কথা বলিস, তোরা ক কইতে খ জানিস না, তোদের পুটকি বাইরে দেয় লোকজনে, কিছু নাই। তোরা বসে বসে ওইখানে বালছিরা এগুলো জানিস, আমি যেগুলো নিয়ে কথা বলতেছি এগুলো নিয়ে তো তোরা না দাবি করিস তোরা সাংবাদিক। তোরা কি আমার বালের সাংবাদিক? আমি তো সাংবাদিক না রে ভাই, আমি একদম সামান্য মানবাধিকার কর্মী। রোহিঙ্গাদেরকে বাংলাদেশে পার্মানেন্টলি রাখার ব্যাপারে হাসিনা এগ্রি করেছে, ওয়াকারুজ্জামান এগ্রি করেছে। আহা, ওয়াকারুজ্জামান এবং হাসিনা এগ্রি করেছে রোহিঙ্গাদেরকে পাঠাবে না, কারণ ওখানে যদি পাঠায় তাইলে ভারতের স্বার্থে বাধা আসবে। ওখান থেকে রোহিঙ্গাদেরকে যদি পাঠানো হয় তাহলে কি হবে? আপনারা তো সবাই জানেন, জাতিসংঘে যখন রোহিঙ্গাদের প্রত্যাবর্তনের কথা বলেছে, হাসিনা মাগি কিছু বলে না, আর রোহিঙ্গা থাকবে, অসুবিধা কি? কেন সে তার বোন রেহানা মাগিরে বলছে না তুমি ষোলো কোটি খাওয়া না হয় আরো পাঁচ লাখ খাওয়া তোমার, আপনারা এটা শুনেন না? তো এখানে মাগি বলছে ওকে আমার এখানে রোহিঙ্গারা থাকবে, আমি জাতিসংঘের কাছ থেকে তোষাইয়া তোষাইয়া পয়সা নেবো এবং ওই পয়সা দিয়া আমার পোলারে বিলিয়নিয়ার বানাবো, রেহানা মাগির মাইয়ারে ব্রিটিশ মন্ত্রী বানাবো, সালমান রহমান আরো কোটিপতি হবে, বসুন্ধরার খান কি শাহ আলম আরো বড় লোক হবে, ওয়াকারুজ্জামান ওরে লোকজন ছাই বানায়া দিবে। শুধু ডক্টর মোহাম্মদ ইউনূসকে হাজতে ঢুকাতে হবে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটু বেইজ্জতি করতে হবে। আমি আমার বিবেকের তাড়নায় ইনভেস্টিগেট করে আমি দেখলাম সমস্যাটা কোথায়। সমস্যাটা এখানে, রোহিঙ্গাদেরকে ফেরত পাঠাইতে পাঠানো যাবে না। আপনাদের মনে নাই সৌদি আরবে থেকে বাকিতে তেল পাওয়ার জন্য সৌদি বলছে পঁয়ষট্টি হাজার রোহিঙ্গাকে বাংলাদেশের নাগরিকত্ব দেওয়া হবে, হাসিনা মাগি সাথে সাথে রাজি হয়ে গেছে। আপনাদের মনে নাই দর্শকবৃন্দ? আপনারা দুই দিনে ভুলে যান। হাসিনা মাগিকে বোঝানো হয়েছে তুমি ধনী হইতে চাও, জাতিসংঘ তোমাদেরকে কন্টিনিউয়াসলি পয়সা দিবে, ওই পয়সার লোভে ওয়াকার ওয়াকারুজ্জামান এবং হাসিনা মাগি, রেহানা মাগি এবং তার বংশধরেরা কন্টিনিউয়াসলি দেশের সাথে বেইমানি করেছে, দেশের সাথে বেইমানি করেছে, গাদ্দারি করেছে, প্রতারণা করেছে। এই শুয়ারের বাচ্চা।